মাত্র পাঁচশো টাকা, অনলি ওয়ান পিস।
এ তো দেশ
হ্যাঁ,
ছয়শো টাকা ঘোরা গেলাম না, আর ছয়শো টাকা পাকা, আর পাকা ছয়শো, আর ছয়শো
সেই লেভেলের মাছ।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, না পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা কইছে কাকা, দিব না।
দেড়শো টাকা ভাই, পনেরোশো টাকা আপনি আপনি দুই মুখ আড়াইশো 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 আড়াই তিনশো ষাট টাকা, আড়াই তিনশো ষাট, আড়াই তিনশো ষাট।
বন্ধুরা, dhaka dohar নারিশা ঘাট থেকে আপনাদেরকে স্বাগতম। সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আজকে নতুন একটি জায়গায় চলে আসলাম, আমাদের দোহারের নারিশা ঘাট। এই ঘাটে ইদানিং শাকসবজি, হাঁস মুরগি সকল কিছুই পাওয়া যাইতেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এ নিয়ে অনেক ভিডিও হইতেছে। তো আজকে আমি চলে আসলাম সচক্ষে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে ঘাটে আসলে হাঁস মুরগি, চরে থেকে আনা হাঁস মুরগি, মাছ কেমন দরে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন, এই ঘাটের খুঁটিনাটি সমস্ত কিছু জানতে পারবেন। dhaka dohar নারিশা ঘাট, এই ঘাটে আপনারা পদ্মা নদীর মাছ সহকারে দেশীয় মুরগি, চরের থেকে যে মুরগিগুলা লালন পালন করা হয় সেই মুরগিগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। মুরগি, শাকসবজি, চরের একদম চড়ানো যে মুরগিগুলা, একদম টাটকা মুরগিগুলা, সেগুলা।
মাত্র পাঁচশো টাকা, অনলি ওয়ান পিস।
এ তো দেশ দেশি মুরগি।
হ্যাঁ, এক পিসই। হ্যাঁ,
দেশি মোরগ এটা কি চরে তো ভাই?
একদম বিচি আলা মোরগ।
একদম বিচি আলা মোরগ, চেক করে নেওয়া যাবে তো না?
ভাই, এটা কয় কেজি হইব?
হ্যাঁ, চেক করা লাগবে না, বিচি আলা।
কেজি কইব কত হইব?
হ্যাঁ, কেজি নিলে পড়বো ছশো পঞ্চাশ, আর ডাইরেক্ট নিলে পড়বো পাঁচশো।
কেজি কয় কেজি হইব? ডাইরেক্ট নিলে পাঁচশো।
হ্যাঁ, আর কেজি ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ এরকম। আজকে মনে কমাইছে মোরগ ভাই।
না, মোরগ আছে অভাব নাই।
কি কোন কই, কালকের মতো তো দেখলাম
এই যে বেচা লাগলো না সবাই।
আজকে চেঞ্জ করছে।
গুলা পাবেন। এই যে দুধ, এই যে কাকায় দুধ নিয়ে যাইতেছে। ভাই বিয়া খায়া বেড়াই আইলো, কলস ভর্তি দুধ নিয়ে যাচ্ছে। হাঁস মুরগি সব আছে।
আসো না বাবা, কয় টাকা বাবা?
মুরগি কক করে
কয় টাকা চান?
কয় টাকা দিন বাবা?
এই দেন চাচি একটা মুরগি নিয়েছে মাত্র।
ধরেন
মুরগ না মুরগি চাচি? মুরগ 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 মুরগি আছে, ছোট ছোট মুরগি ব্যাগে বেড়ে রাখছে চাচি।
ও বের করে আর
বিভিন্ন শাকসবজি কিন্তু নিয়ে আসছে, এই দেখেন টাটকা শাকসবজি।
একদম সাদের লাউ না ভাই? কত দেখতে
মুরগিটা মুরগিটা কত?
দেখছি ব্যস্ত কেডা আপনি বেচবেন?
প্রায় দেড় কেজি হবে।
কয় টাকা ভাই? স্যার ওটা
চারটা কত কন?
আচ্ছা, এটা কয় টাকা আর এই তিনটা কয় টাকা?
তিনটা কয় টাকা?
দেখলেন কোন এই তিনটা কোন
এই দেখেন হাঁস,
বাকি বেচা কিনির কথা কোন না?
বাচ্চা তিনটা পনেরোশো চাইলো।
কি ডিম বাড়াই দেরি আছে অন্তত আরো দেড় মাস। হ্যাঁ, অন্তত দেড় মাসের উপরে লাগবো। তাহলে
গলা ছিলাম মুরগি না?
সেই মুরগি সেই
না কাকি একশো টাকা দেন।
তিনশো করে বেচবো না।
আপনারা এই যে মুরগি টুরগি উঠাইতেছেন না ভাই, কালকে অনেক দূরের থেকে কাস্টমার আছে, অনেক লোক আইছে মিয়া।
আমি পুরোটা দিচ্ছি।
থেকে আনা একদম টাটকা সবজি,
অনেকে এখন আসে।
টাটকা এবং ন্যাচারাল জিনিস কিনলে আপনারা এই নারিশা ঘাটে আসবেন। দেখেন চরের একদম সার ছাড়া সবজিগুলা,
সাইজ নেই সেরকম সাইজ ভাই, জান ভাই। এটি কত করে কেজি বিক্রি হয় ভাই? ওই লাউ কত করে কাকা? লাউ না, লাউ না,
সবজি আনা মাত্রই বিক্রি হয়ে যায়।
আবার আবার দেশি মুরগির ডিমও পাওয়া যায়। দেশি মুরগির ডিম, তারপর
দেড়শো টাকা দিতে হবে, দেড়শো। কম নাই, কম নাই।
ডিম কত করে?
কত করে আলি
ওই কাকা
হ্যাঁ, কত করে আলি?
ও দেড়শো টাকা।
দেড়শো টাকা আলি।
কি কদুরা মানে এটা
কদু, কদু দেড়শো টাকা।
মুরগি ডিম একশো টাকা, ডিম আশি টাকা করে।
হাঁস কোনটা এদিকে? এটা হাঁস।
এটা মধ্যে হাঁস দুই আলি আছে, মুরগি দুই আলি। আর এটা হলে মুরগি হের কয় আলি? দুই আলি মনে হয়।
ওই যে হাঁসের ডিম, মুরগির ডিম
আর এটা মাছ এনে।
ও হাঁসের ডিম একশো টাকা, এই আশি টাকা আলি, মুরগির ডিম একশো।
সবই আছে। এই যে কাকা সবজি একদম ইয়ে নিয়ে আইছে, দাঁড়া শাক।
পরের একদম সার সারা গোবরের সারের সারের শাক।
কাকা এদিকে আপনি নিজের কাছে শাক, নিজের কাছে শাক, একদম পিওর শাক দেখেন, একদম পারফেক্ট। ঠিক আছে কাকা, নেবেন? না না না,
দাম চাই না।
তো আমরা গেল দিয়ে দাও।
এক ডিম নয়, বেচা ডিম বেচতে ডিম বেচতে লাগছি।
আশি টাকা খালি ডিম।
ডিম বেচা আপনি আহেন আমার কাছে, ওই যে এই যে হ্যাঁ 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 প্রত্যেকদিন কত নিছেন তো, মনে করেন যে জানেন আমি কি দাম বেশি? আপনি নেবেন সত্তর টাকা, নাহলে
আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, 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 চব্বিশশো, আয় চব্বিশশো।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় তিনশো পঞ্চাশ টাকা, আয় তিনশো পঞ্চাশ, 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 আয় ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা, না, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা,
মাছ চারশো টাকা দেন কটা নেন।
আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট, আয় তিনশো ষাট টাকা, আয় তিনশো ষাট টাকা, আয় সত্তর টাকা, আয় টাকা, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো টাকা দশ টাকা, আয় চারশো দশ টাকা, আয় পাকা চারশো দশ টাকা, আয় চারশো দশ টাকা, আয় চারশো দশ, আয় চারশো, আয় চারশো দশ
আয় সত্তর,
বিশ কইছে,
আয় চারশো তিরিশ কন, দশ টাকা কমতে পারবেন। হ্যাঁ আয় চারশো তিরিশ টাকা, আয় চারশো তিরিশ, এক দুই আড়াই চারশো তিরিশ, আয় চারশো তিরিশ, এক দুই আড়াই চারশো তিরিশ, চারশো।
পদ্মার হরেক রকমের মাছ বিক্রি হচ্ছে dhaka dohar নারিশা মেঘলা ঘাটে। এখানে হরেক রকমের মাছের মধ্যে আপনি রয়না মাছ, বায়াম মাছ, পুঁটি মাছ, বিভিন্ন রকমের মাছ কিন্তু পাবেন আপনারা।
ঢাকা কেরানীগঞ্জ থেকে এটা বেশি দূরে না, খুব কাছেই, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। একটা বোয়াল মাছ বিক্রি হচ্ছে নিলামে দেখি।
দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 তেইশশো, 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 পঁচিশশো, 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 এক, দুই, আড়াই, পঁচিশশো, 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 এক, দুই, আড়াই, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 এক, দুই, আড়াই, সাতাশশো, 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 এক, দুই, আড়াই, সাতাশশো, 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 এক, দুই, আড়াই, সাতাশশো, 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 এক, দুই, আড়াই, আড়াইশো, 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 এক, দুই, আড়াই, আড়াইশো, একত্রিশশো, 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 এক, দুই, আড়াই, একত্রিশশো, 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 বত্রিশশো, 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 এক, দুই, আড়াই, বত্রিশশো, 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 তিনটা দেন ভাই। উস্তাদ বান্ডা খুললা দেন, উস্তাদ বান্ডা খুললা দেন উস্তাদ। হ্যাঁ উস্তাদ, বত্রিশশো টাকা গেল, বত্রিশশো টাকা গেল উস্তাদ, বত্রিশশো টাকা গেল উস্তাদ।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। আড়াই কেজি ওজনের
হ্যাঁ দিবার তো চান না, দাঁড়ান।
কত টাকা এই লাউটা? কত?
আশি টাকা।
আশি টাকা। বিশাল বড় লাউ, আশি টাকা, একদম কুচি। এটা কোন জায়গার লাউ? চরের। কোন চরের নাম কি? নন্দলাপুর চর। আশি টাকা চাইতেছে। মোরগটা কত চাইতেছেন? ছয়শো, সাড়ে ছয়শো। সেই লেভেলের মুরগি দেখেন, এখানে অনেক রকমের মুরগি আছে, নিতে পারবেন।
তোমার কত চল্লিশ টাকা কইছি, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
এই কাকার কত কয় টাকা কয়ে দেয়?
পঞ্চাশ টাকা। হ্যাঁ না, পঞ্চাশ টাকা নুড়ি দেবো না, ঠকাম না।
চল্লিশ টাকা কইছে কাকা, দিব না। পঞ্চাশ টাকা,
আর এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, দুই কেজি শাক।
পঞ্চাশটা পঞ্চাশটা খাড়েই খেয়ে দাও।
কাটলে নেও না, না কাটলে নাও।
তুমি পঞ্চাশ টাকা নিয়ে যাও।
ও কই যাও, ও কই যাও, ও ষাট টাকা দিয়ে দেবে, এক টাকা কম না, একটা কম নিতে পারবে না।
এক একটাও কম হবো না।
মুরগি আনেন নাই কাকা আজকে?
দুন্দুল কত করে? দুন্দুল দুন্দুল কত করে? ও চাচা দুন
কো কাট কো কাট দে নাই।
নিয়ে
চারশো ধরে ভাই পনেরোশো টাকা। আপনি আপনি দুই মুখ পনেরোশো পাকা কত? পাকা কত কইলাম? দুইজন পনেরোশো পাকা কে কত? আমি এটা পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো। চুদি মুদি কাম না বর্ষা কাম। পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো। আল্লাহর বান্দা নবীর উম্মত পনেরোশো পাকা, পনেরোশো, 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 পনেরোশো। বাইটা দেন, এ বাটাম দেন। আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার, আয় একশো, এগারোশো, এগারোশো, বারোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
এই জামাল ভাই বারোশো, বারোশো। জামাল ভাই হ্যাঁ বারোশো। হস্তার মধ্যে ভালোবাসছেন, আল্লাহ ভালোবাসছেন।
বাইম গেল, বাইম মাছ সেই লেভেলের বাইম,
বারোশো, বারোশো, বারোশো মতো খুশি করেন, দেখে টাকা উঠবো। বারোশো, তেরোশো
এক জায়গা,
পাঁচ কেজি হইব।
টাকায় আল্লাহর মতো উঠবেন, আপনি টেনশন করেন না।
এক জায়গা, এক জায়গা দর্শক, পাঁচ কেজির মতো হবে প্রায়।
তেরোশো, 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 চোদ্দশো, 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 একের
ওরে মজার বাইম মাছ দেখলে খাইতে মন চায়।
আলতাফ ভাইয়ের আরো দর্শক বড় বড় মাছ কিন্তু এখানে আছে।
মাল চোদ্দশো, চোদ্দশো, চোদ্দ, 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 দেখছস? চোদ্দ, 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 দলিল সিংহা চোদ্দ, চোদ্দ, চাচা না, চোদ্দ, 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 চোদ্দ এক, চোদ্দ দুই, আই চোদ্দ, চোদ্দ, চোদ্দ পনেরো কে আই চোদ্দ, চোদ্দ, আই চোদ্দ, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরো পঞ্চাশ টাকা।
প্রতিদিন হাজিরা দিবেন আমাকে, বেতন দিবেন না ভাই? ও আমাকে তো নিবেন টাকা আরো। চোদ্দশো পাকা, আবার পাকা গেল গা। দর্শক পাকাটা হচ্ছে আপনারা কম দিতে পারবেন না।
এই হেডা না নিয়ে বেস্তালে বেস্তার বিক্রি।
হ্যাঁ চোদ্দশো পাকাটাকে আপনারা কম দিতে পারবেন না, এমনিটাকে আপনারা একশো টাকা কম দিতে পারবেন।
তেরোশো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এক, চোদ্দশো ব্যবস্থা দেন, চোদ্দশো টাকা দুই।
মাছ হবে দর্শক এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি, অনেক মাছ, অনেক অনেক।
আজকের মতো এখানে বিদায়।
এক বিদায়, আজকের মতো বিদায় রজনী।
চোদ্দশো টাকা, চোদ্দ টাকা এক, চোদ্দ টাকা দুই, এক দুই আড়াই প্রতি চোদ্দ টাকা।
কোন কোন ভাই
আয় পনেরো দোস্ত, আয় চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টাকা।
দোস্ত, হ্যাঁ আলতাফ ভাই দোস্ত হয়ে যায়।
আমার ইটা ধরো, চোদ্দ পঞ্চাশ টাকা, চোদ্দ করে এনেছিস, চোদ্দ টাকা। আয় আল্লাহর বান্দা নবীর চোদ্দ পঞ্চাশ টাকা এক, চোদ্দ পঞ্চাশ টাকা দুই, চোদ্দশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই প্রতি চোদ্দ পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, আয় চোদ্দশো পঞ্চাশ টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় বেড়াই, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা।
এই গেল গা, গেল গেল গেল, আজকের মতো বিদায় নিব। যান পনেরোশো পাকা দিব, যান।
এই যেটার মধ্যে রাখেন মামা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা। আল্লাহর বান্দা নবীর উম্মত পনেরোশো টাকা কর, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরো টাকা, আই পনেরোশো টাকা এক। এই জারি এই জারিয়া কই যাস? আই পনেরোশো টাকা, পনেরোশো টাকা যাইতে টাকা ডাক দিয়ে জারেন করে পনেরোশো টাকা তোরে কিন্তু খামু কিন্তু আমি। পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই। আই পনেরো টাকা মাছটা দেখছো, আই পনেরো টাকা দেখ, আই পনেরো টাকা, আই পনেরো টাকা আই পনেরো টাকা এক, আই পনেরো টাকা দেখ আমার তো ইসলামটা বাকি কর।
মাছ অনেক
আই পনেরো টাকা এই জারে টান দে।
নেন নেন
অর্ধেক মাছ তো রাইগেই দিল। এই যে ভাই
অন্তত দুই হাজার পিস আমার মুখে দিচ্ছে থাকিস মাসে এন করে নেস আবার চাই থাকো লাভ নাই নেস কেমনে এই হারামি।
করে দিয়ে দিছে।